এই যে ব্লগার, ও ব্লগার, ব্লগার, ও ব্লগার, ওঠেন, সকাল হয়ে গেছে। এই যে, এই যে, এই ধাক্কা মেরেছে। উঠেন উঠেন উঠেন। Good morning.
কটা বাজে?
কটা বাজে দেখতে হবে, কটা বাজে
কটা বাজে গো?
দেখতে হবে গো।
অভ্র তো ওঠেনি।
হুম
তুমি কখন উঠছো?
হুম
তুমি কখন উঠছো?
আমি কয়বার বুঝলাম।
আব্রো, আব্রো, আব্রো,
বেবি,
আবার
বেবি, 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 এই হাতটা ব্যথা হয়ে যাবে, হাতটা ব্যথা হয়ে যাবে, হাতটা একটু ঠিক করে দাও।
নাহলে আর একটু ঘুমাই নে, করবেটা কি? ওর কাজই তো এরকম কুচকা মুচকা হয়ে শোয়া। আব্রো, ভুবনেশ্বরে ঢুকলাম। ছেলেকে আগে কফি বানিয়ে দিয়ে দেবো। গ্লাসের মধ্যে কফি দিয়েছি, এখন গরম জল আর দুধ দিয়ে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, ওখানে আছে। এই হচ্ছে অভ্রর কফি।
দে বেটা কফি পিলে। কেমন হয়েছে কফিটা?
হ্যাঁ, আমরা চারজন তো, আর চার কাপই দাও।
জল বেশি গরম নাই, এসি না পুরো ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে, বেশি করে করে দাও, শেষ করে দেবো খায় খায়। জল
আরেকবার খাওয়ার মতো রাখি দে, আরেকবার ঠিক আছে।
হবে, অনেক জল আছে। কত জল বের করা হয়েছে, কতখানি দিবা?
9, 4:30 9।
এটা কি ফুটবে?
না না, একটু একটু করে কম রাখছে না।
বাবা, আমাকে একটা গ্লাস একটু গরম জল দাও তো।
এটা মিলাই দিতে হবে এটা।
অল্প দাও।
জল নেই তো।
বাস বাস।
তো জলের বোতলটা কোথায়? বেশি দিলাম না, কেমন লাগবে টেস্ট? বাড়ি থেকে চা পাতা গুঁড়ো করে এনেছিলাম, ওটা দিয়ে এখন চা বানাবো।
পাটা হাত ছাড়াও, পাটাকে উঠিয়ে দাও।
এই প্রথম বানাচ্ছি ওইভাবে, জানি না কেমন হবে।
বাবা
এনে এনে সেলফি।
দেখ
তেল বুড়ি
ও আচ্ছা, আমি কি জানি এসব করে দেবে।
তারপর তো উপরেই ভাজবে না।
কোনগুলো ছাঁকনি আছে না?
ভালো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চা পাতা শুদ্ধই যাবে।
আর লাগবে না তো, হয়ে গেছে।
মা জানলা দিয়ে দেখছে আর অভ্র বাবা ফোন ঘাটছে।
তার মধ্যে জীবনদা ফোন ঘাটছে। মা ঘুমাতে ঘুমাতে যাচ্ছে এখন, এই একটু আগে ঘুমাচ্ছিল। এদিকে অভ্র পাপা, এদিকে জীবনদা, আর উপরে অভ্র, তিনজনই ঘুমিয়েছে। কেমন হলো ঘুম? সেই তো ঘুম দিয়ে উঠলো এক চোট। ওঠো ওঠো ওঠো, খাওয়া দাওয়া করবো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। কালকে যে লুচি আর পরোটা করে এনেছিলাম আর বাঁধাকপি ঘন্ট, ওটা দিয়ে সকালে টিফিন করেছিলাম। আর মা ভাত এনেছিল, পটল আর সোয়াবিনের রসা করে এনেছিল, আর আলু দিয়ে পনির দিয়ে ঝোল করে এনেছিল। তা ওই দিয়ে ভাত খেলাম দুপুরে। আরও ভাত লুচি রয়ে গেছে। তা এখন আমি আর মা এখানে বসে, এদিকে আমরা জানলা দিয়ে দেখতে দেখতে যাচ্ছি কী বার করার এই ট্রেনের মধ্যে। আরও কয়েক ঘন্টার জার্নি, আজকে রাতটা যাবে, কালকে সকালে গিয়ে নামবো আমরা। এত ভালো লাগছে দেখতে, সারি সারি নারকেল গাছ। কিছুক্ষণ আগে তো কতগুলো নারকেল গাছ একসাথে গেল। আর এদিকে পাহাড়, কিছুক্ষণ গ্যাপে গ্যাপে দেখছি অল্প অল্প করে পাহাড় আসছে, একদম পাহাড় ঘেঁষে যাচ্ছে এখন ট্রেনটা। এখানকার পাহাড়গুলো এরকমই দেখা যাচ্ছে। আর এখানকার মাটি না পুরো লাল। এই যে পাহাড়, এটা একটা স্টেশন, স্টেশনের নাম দেখা হয়নি, কি যেন স্টেশনটার নাম দেখাচ্ছিল, দেখলামও না। এই
আমাদের বাইরে আমাদের ক্যান্টিনে দাও দাও দাও।
অভ্ররা ঘুরে চলে এসেছে, ট্রেনে ঘুরে আসলো ওরা।
ওইদিকে টু টায়ার, এইদিকে
এদিকে যেতে পারিস নি।
বাস।
এখন সিঙ্গারা নেওয়া হবে। আর এদিকে সোনপাপড়ি, এটা বাড়ির
না দি স্লিপার না,
সস নিবো?
থেকে আনা।
হ্যাঁ
সস,
হ্যাঁ
সস দেওয়া তো আর নিও না, হয়ে যাবে,
না না ওইটাই বললাম। হ্যাঁ এটার মধ্যে কিছুই তো নাই গো, এটা অন্য করে দাও।
এই
এই যে এটার মধ্যে কিছুই নাই।
ওদের সিস্টেম দেখছো, একটা ভালো দিছে দুইটা।
খাই আগে।
এখানে রাখ খুব
পড়ে না যায়।
কিছুই নেই সিঙ্গারাতে।
এই হচ্ছে সিঙ্গারা,
তুমি খাবে না, ঠিক আছে, আমাকে আর মাকে খেতে দাও।
সোনপাপড়ি। খা।
কি বলিস, এখনই হাত দিয়ে আসলাম।
আবার সিঙ্গারা নেওয়া হয়েছে। এবার মা, জীবনদা আর হচ্ছে অভ্র পাপাও খাবে, আমরাও নিয়েছি আবার।
সস দিবা? সস দিবা? সস নাও।
কি বলতো, এগুলো ভাজে না, এগুলো গরম করে আনতেছে।
সে যাই হোক।
গরম করেই তো আনবে, ভাজবে আবার কেন?
এটা কেমন?
এই একটা সস, একটা সস রাখো।
ভালো সস, ভালো সস। এই দেখ আমার সিঙ্গিরার চেহারা দেখ।
আমারও তাই দেখো।
তুমি কি করো? ও,
হালকা গরম আছে।
পোস্ট দেওয়া, পোস্ট দেওয়া।
হতেই পারে,
কুয়াশ থাকতেই পারে, কেনে
গোস্ত সবজির মধ্যে পড়ে না।
মুখ আন্দাজে বেশি ঢুকে গেছে, নাকে নাকে কথা হচ্ছে।
তিনটে ছেলে ছিল বাইক করে, তিনটে ছেলে ছিল বাইক করে ফেলাইছিল। টিকিট কাটতে কিন্তু কনফার্ম হয়নি।
খুব ভালো, খুব ভালো।
কেমন খেতে? তুই খাচ্ছিস কি?
ইডলি সাম্বার।
আমরা এখন আছি বিশাখাপত্তনম স্টেশনে। অনেকক্ষণ আগেই গাড়িটা বিশাখাপত্তনম স্টেশনে ঢুকেছে, প্রায় 45 মিনিট 1 ঘন্টা হয়ে গেল এখানে দাঁড়িয়ে আছে। তা দেখা যাক কখন ছাড়ে। জীবন দাদা বলছে ছাড়বে, মনে হচ্ছে না এত তাড়াতাড়ি ছাড়বে। গাড়ি প্রায় 1.5 ঘন্টার মতো বিশাখাপত্তনমে দাঁড়ালো। একজন পাপার ফোনের উপর উপর হয়ে পড়ে যাচ্ছে, হেডফোন লাগানো বুঝতে পারছে না দেখে। এই তিনজনের হাতেই ফোন। এখন দেখার আর কিচ্ছু নেই বাইরে, অন্ধকার। না
যা।
মুড়ি মাখা খাবি?
হ্যাঁ, শশা দিবে,
মুড়ি মাখা খাবি? মুখ দেখা যাচ্ছে না তোর।
শশা দিবে।
হ্যাঁ, শশা ছাড়া খাবি তুই? খাবি? তাহলে নিচে নেমে আয়, আয় আয়, এখনই মাখা হয়ে যাবে।
করো তো।
এখন মুড়ি মাখা খাওয়া হবে। এদিকে পেপার পাতা হয়েছে, ওর বাবা মুড়ি বের করছে। এটাতে আছে মুড়ি। কেন জীবনদা? পেঁয়াজ এখানে।
সব মুড়ি কিন্তু দিও না আবার।
পেঁয়াজ বের কর।
অল্প, একদম অল্প দিবা।
পাগল হয়েছে নাকি? অপর ঘুমায় পড়ছে নাকি আবার?
না না
অপর খাবি না?
খাবে ও, শশা দেওয়ার আগে বলছে দিতে।
শশা এর মধ্যে দিব না তো, শশা এর মধ্যে দিলে কেন?
আমরা হাতে দেখি।
দেখো
হয়ে যাবে হয়ে যাবে। জীবন দাদা থাকো
তুমি যা বললে মিশাবো।
না মিশাতে দেবো,
এটা খালি পাপড়
একটু, বাস, আর দিও না, হয়ে যাবে।
একটা প্লাস্টিক দাও,
না তো ঝোল খাবে।
আমি জানলে দিই না।
জীবন দা মুড়ি মাখা হচ্ছে, এদিকে শশা আছে। সব তো বাইরে পড়ে যাচ্ছে। এটা খুলে নেবো বেশি করে।
ও
হ্যাঁ,
পেঁয়াজ দিয়ে, চানাচুর দিয়ে, লঙ্কা দিয়ে আগে ডলে নিলে ভালো হয়।
কিন্তু তাহলে তো আবার কাগজটা ছিঁড়ে যাবে। তাহলে গামলাটা বের করতে লাগতো ট্রলির থেকে।
হ্যাঁ তিনটে নাও, আমি আর পাইলাম না।
দিদনার মামা ঠোঙা সোজা করছে মুড়ি মাখা খাওয়ার জন্য।
এটা তোর
অভ্রকে শশা দিও না,
শশা আমি কাউকেই দিব না, যার খাওয়ার সেইখান থেকে নিয়ে খাবে।
যার যার ইচ্ছা। নুন বিট মাখিয়ে নিবি।
লাগবে না। লবণ দেওয়া হয়নি তো মুড়ি মাখাতে।
না না, মুড়িতে লবণ লাগবে না,
কেমন লাগছে অভ্র ট্রেনে মুড়ি মাখা? ঝাল? কি ঝাল? লঙ্কা খাস না
লঙ্কা খাইনি,
অভ্র, ঝাল লেগেছে। কিসের জন্য তাহলে ঝাল লাগলো? চানাচুরে?
লঙ্কা গেছে,
তাহলে চানাচুরে ঝাল লাগছে। মামা তো আরো দিতে বলেছিল চানাচুর।
খাই আমি।
লঙ্কা
ভালো লাগবে না।
ঝাল হচ্ছে তো।
কি জাল হয়েছে?
কই
ভালো আছে।
পুরো ঝাল হচ্ছে।
পান্তাগুলি খাইলি তো এই জন্য আরো বেশি ভালো।
তাহলে জ্বলিয়ে দিলে আর খাওয়াই যাচ্ছে না।
হুম।
খাবি না?
কিছু বলবেন?
জিহ্বার মাঝখানে ঝাল লাগছে।
মাঝখানে।
রিভিউ।
দারুণ।
খুব সুন্দর।
গোবিন্দকে দিবা না, জীবনটা গরম করছে।
ওর কারো কিছুই ভাল লাগে না।
একটা নদী পার হচ্ছি। বাইরের তো সেরকম কিছু বোঝা যাচ্ছিল না এতক্ষণ, কিন্তু এখন ব্রিজটা ওইদিকে তো
এটা আসার দিন দেখতে হবে। ও আসার দিন, হ্যাঁ।
বাস বাইক এগুলো যাতায়াতের রাস্তা, ওইটা ওই ব্রিজ পুরোটা লাইটিং করা, ওটা দেখেই বুঝলাম এটা ব্রিজ। তারপরে দেখছি এই যে হালকা হালকা বোঝা যাচ্ছে রেলের যে ব্রিজগুলো হয়, এই যে অনেকটা বড় ব্রিজটা, ভালো মতো বোঝা যাচ্ছে না যদিও রাতের অন্ধকারে।
কি হয়েছে?
আবার ওই লাইটটা জ্বালাইলা।
এদিকে ঘুমের ব্যবস্থা হচ্ছে।
জ্বালাইলি কেন লাইট?
আমি না, আচ্ছা বন্ধ করে দিবে।
কে জ্বালাইলো?
অভ্র পাপা বিছানা করে নিচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের।
তো ওইটা কেন জ্বালাইলি তুই?
অভ্রর বিছানা হয়ে গেছে, জীবনদা বিছানা করে দিয়েছে, অভ্র শুয়ে পড়েছে। এদিকে অভ্র পাপা, মা নাক মুখ ঢেকে শুয়েছে, আমরাও শুয়ে পড়েছি।
ঢুকিয়ে পড়লাম।
মামা শুয়েছে?
হ্যাঁ, এখন মোবাইলে টিপ টিপ করবে।
গুড নাইট, দেখা হবে আবার কালকে সকালে।
সকালে ভোরবেলা উঠতে হবে।
ওইটাই তো লাস্ট, যদি ভোরবেলা না উঠি ট্রেন কিচ্ছু বলবে না আমাদেরকে।
হুম।
তাও।
হ্যাঁ, নিয়ে অন্য করে রাখতে পারে না তো ট্রেন।